এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, মুখ্যমন্ত্রীর সামনেই অপমানিত কাসেম সিদ্দিকী, পাশে বসো বলেই সাইডে ঠেলে দিলেন নিরাপত্তা রক্ষীরা। হ্যাঁ, ঠিকই শুনছেন, 21 শে জুলাই এর মঞ্চ পরিদর্শনের সময় ঘটে গেল এমনই এক মুহূর্ত জানিয়ে এখন তোলপাড় রাজ্য রাজনীতি। 21 শে জুলাই এর আগে আজ মঞ্চ পরিদর্শনে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে ছিলেন শীর্ষ তৃণমূল নেতৃত্ব এবং উপস্থিত ছিলেন সদ্য মনোনীত তৃণমূলের সাধারণ সম্পাদক ফুরফুরার পীরজাদা কাসেম সিদ্দিকী। মুখ্যমন্ত্রী যখন মঞ্চের লোকজনদের সঙ্গে কথা বলছিলেন, সেই সময় কাসেম সিদ্দিকী মুখ্যমন্ত্রীর সঙ্গে কিছু কথা বলতে এগিয়ে যান। তখনই মুখ্যমন্ত্রী ইশারা করে বলেন, পাশে বসো। আর সেই সঙ্গে নিরাপত্তা রক্ষীরা সাইডে সরিয়ে দেয়, তাকে মঞ্চের পাশে বসিয়ে দেন। কিন্তু এখানেই প্রশ্ন, এটা কি সম্মান নাকি অপমান? রাজনৈতিক মহলে উঠছে প্রশ্ন, কাসেম সিদ্দিকী কি মুখ্যমন্ত্রীর সামনে গুরুত্বই পেলেন না? একজন সদ্য নিযুক্ত সাধারণ সম্পাদক হয়ে গেলে তাকে কি এভাবেই সরিয়ে দেওয়া সাজে? এই মুহূর্তে।